লজ্জাবতী গাছ হাতে নিয়ে দুরুদ ইব্রাহিম পড়লে কি হয় আপনি কি জানেন? লজ্জাবতী গাছ, একটা গাছ আছে, এই গাছের শিকড়টা হাতে নিয়ে পৃথিবীর শ্রেষ্ঠ দুরুদ দুরুদ ইব্রাহিম, যেটা আমরা নামাজে পড়ি, এই দুরুদ ইব্রাহিম যদি আপনি পড়েন তাহলে এটা কি হয় আমরা অনেকে জানি না। দেখুন, পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ এবং দামি দুরুদ হলো দুরুদ ইব্রাহিম, যেটা আমরা নামাজের মাধ্যমে পড়ি। আপনি যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন কোনো কিছু যখন আপনি চাইবেন, তখন আপনি দুরুদ ইব্রাহিম পরে আপনি চাইবেন, দুরুদ পরে আপনি চাইবেন। আমি প্রায় সময় আপনাদেরকে বলি, যে কোনো আমল যখন আপনি পড়বেন, যে কোনো আমল যখন আপনি করবেন, অবশ্যই আমাকে আপনাকে মাথায় রাখতে হবে দুরুদ শরীফ পড়তে হবে। কারণ দুরুদ পড়লে আল্লাহ পাক তার বান্দার দোয়াটা অতি দ্রুতই আমার আল্লাহ কবুল করে নেন, অতি দ্রুতই কবুল দোয়াটাকে গ্রান্টেড করে নেন। এই জন্যে যে কোনো আমল, যে কোনো জিনিস মালিকের কাছে যখন আপনি চাইবেন, দুরুদ শরীফ পড়তে কখনো বলবেন না। অনেকেরই সন্তান হয় না, আহা, যাদের সন্তান হয় না তারা যে কত বড় কাঙ্গাল, তারা কত টাকা পয়সা বিভিন্ন ক্ষেত্রে নষ্ট করে একটা সন্তানের জন্য, কিন্তু সন্তান হয় না। অনেক মা বোনেরা আমাকে বলে, হুজুর আজকে বিবাহ হয়ে গেছে, আজকে পনেরো বছর, এখনো পর্যন্ত সন্তানের মুখ দেখি নাই, একটা আমল আপনি আমাকে বলে দেন যে আমলটা করলে আমার যেন সন্তান হয়। আমি আমার মাদেরকে বলবো, শুনেন, আজকে যে আমলটা আমি আপনাদের সামনে নিয়ে আসছি, এই আমলটা যদি আপনারা নিয়মিতভাবে পড়তে পারেন, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমার আল্লাহ আপনাকে সন্তানের মা বানায় দিবেন, আপনাকে সন্তানের বাবা বানায় দিবেন। এই আমার বন্ধু শোনো, যখনই আপনি আমল করবেন কিন্তু আপনাকে মনে রাখতে হবে পাঁচ ওয়াক্ত নামাজ কিন্তু পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। পুরুষ ভাইয়েরা যারা আছেন জামায়াতের সাথে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। মহিলারা যারা আছেন পাঁচ ওয়াক্ত নামাজ ঘরের ভিতরে আপনি আদায় করবেন। আমি আপনাদেরকে বলবো, একটা লজ্জাবতী গাছের শিকড় হাতে নিয়ে আপনি একবার দুইবার নয়, একচল্লিশ বার দুরুদ ইব্রাহিম আপনি পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
লজ্জাবতী গাছের শিকড়টা হাতে নিয়ে এই যে দুরুদটা আমি পড়ছি সেই দুরুদটা পড়বেন, একবার দুইবার এমন করে করে একচল্লিশ বার পড়বেন। তারপরে ইস্তেগফার পড়বেন, আল্লাহ পাকের কাছে দুইটা হাত বাড়িয়ে কান্নাকাটি করবেন, আল্লাহ আমার একটা ছেলে দরকার, আমার একটা মেয়ে দরকার, আল্লাহ তুমি আমাকে ছেলে দাও অথবা মেয়ে দাও, যেটাই তুমি দাও আমি আলহামদুলিল্লাহ। আল্লাহ তোমার কাছে আমি পানাহা চাই, আল্লাহ তোমার হাবিবের নামে Durood e Ibrahim পড়েছি, তোমার হাবিবকে ভালোবাসলে তুমি খুশি হও, আল্লাহ তোমার খুশির জন্যে সব কিছু আমি বিসর্জন দিয়েছি, আল্লাহ তুমি আমাকে একটু খুশি করে দাও। এমন করে করে এই আমলটা যদি আপনি একচল্লিশ দিন করতে পারেন, এর ভিতরে আল্লাহ পাক আপনাকে একটা সুসংবাদ আমার আল্লাহ দান করে দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্যে মা হাল ছাড়বেন না, বাবা কখনো হাল ছাড়বেন না। আল্লাহ পাক আমার রব তো সেই রব, যেই রব স্বামী ছাড়া সন্তান দিয়েছেন, যেই রব বাবা মা ছাড়া আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাওয়াকে আমার আল্লাহ দিয়েছেন, যেই রব ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স হলো সাতানব্বই বছর। মেডিকেল সায়েন্স থিওরি তারা বলেছেন একটা পুরুষের যখন চল্লিশ পঞ্চাশ বছর হয়ে যায় তখন সন্তানের ধারণ ক্ষমতা তার ভিতরে থাকে না। আমার রব তো সেই রব, যেই রব সাতানব্বই বছর বয়সে বৃদ্ধ লোককে আমার আল্লাহ সন্তানের বাবা বানিয়ে দিয়েছেন। আল্লাহ পাকের কাছে কোনো জিনিসের অভাব নাই। মন খুলে চান ইনশাআল্লাহ পেয়ে যাবেন। এই দুরূদ শরীফটা একচল্লিশ বার পড়বেন, লজ্জাবতী গাছের শিকড়টা হাতে নিয়ে, ইনশাআল্লাহ কয়েক দিনের ভিতরে আমার আল্লাহ আপনাকে একটা শুভ সংবাদ দান করে দিবেন।